ময়ূর হলো পৃথিবীর অন্যতম আকর্ষণীয় পাখি। গভীর অরণ্য, শান্ত নদীর ধারে অথবা পাহাড়ি জনপদে যখনই আপনি একটি ময়ূরের ডাক শুনবেন, মনে হবে যেন প্রকৃতি নিজেই কথা বলছে। ময়ূর, যার নাম শুনলেই চোখে ভেসে ওঠে রঙিন পেখমে ভরা একটি দৃশ্য। কিন্তু এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে হাজার বছরের ইতিহাস। প্রাচীন ভারতের ধর্মগ্রন্থে ময়ূরের কথা পাওয়া যায়। হিন্দু ধর্মে দেবতা কার্তিকের বাহন হিসেবে এর উপস্থিতি উল্লেখযোগ্য। আবার বৌদ্ধ ধর্মেও ময়ূরের উল্লেখ আছে, যেখানে এটি পূর্ণ জন্ম ও বিশুদ্ধতার প্রতীক। এমনকি গ্রিক ও মিশরীয় সভ্যতাতেও ময়ূরের অস্তিত্ব লক্ষণীয়। গ্রিক দেবী হেরা ছিলেন ময়ূরের পৃষ্ঠপোষক, অথচ এই পাখি বিদেশে $1 বিলিয়ন বাণিজ্য রচনা করছে। আপনি কি জানেন, ময়ূরের পেখমে যে রং আমরা দেখি সেটি আসলে কোনো রং নয়? এটিকে বলে স্ট্রাকচারাল কালার, অর্থাৎ আলো ও পালকের গঠন একসঙ্গে প্রতিফলিত হয়ে নানা রং তৈরি হয়। প্রতি বছর একটি পূর্ণবয়স্ক ময়ূর 200টিরও বেশি পালক ফেলে। এগুলো সংগ্রহ করে আন্তর্জাতিক বাজারে বিক্রি করা হয়। ভারত, চীন, দক্ষিণ আফ্রিকা, ব্রাজিল এইসব দেশ থেকে হাজার হাজার কন্টেইনারে করে পালক যায় ইউরোপ ও আমেরিকায়। এগুলো ব্যবহার করা হয় বাড়ির ডেকোরেশন, পেন্টিং ও হস্তশিল্পে, ধর্মীয় পূজায়, বিয়ের অনুষ্ঠানে, বিয়ের পোশাকে, ফ্যাশন হাউসের ক্যাটওয়াকে এই পালকগুলো ব্যবহার করা হয়। একটি উন্নত মানের পালক বিক্রি করা হয় $10 থেকে $25। বড় ফ্যাশন হাউসগুলোর কাছে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপকরণ। চিন্তা করুন, একটি ডিম যার দাম হয় $30 থেকে $50। বিদেশি ইনকিউবেটর ব্যবহার করে ময়ূরের ডিম ফুটিয়ে বাচ্চা তোলা হয়। বাজারে এক একটি বাচ্চার মূল্য হয়ে থাকে $100 থেকে $500 পর্যন্ত। এটি একটি পুনরাবৃত্ত চক্র। ডিম থেকে বাচ্চা, বাচ্চা থেকে ময়ূর, ময়ূর থেকে আবার ডিম। একটি সফল ফার্ম বছরে হাজার হাজার ডিম উৎপাদন করে। বিশ্বের যেসব দেশে ময়ূর নিয়ে বড় শিল্প গড়ে উঠেছে তাদের মধ্যে চীন বৃহৎ পরিসরে ফার্মিং, রপ্তানি, থেরাপি সেন্টার গড়ে তুলেছে। দক্ষিণ আফ্রিকায় মাংস পালকের রপ্তানি করে থাকে। থাইল্যান্ড ও মালয়েশিয়ায় পর্যটন, রিসোর্ট ও ডেকোরেশনের কাজে ব্যবহার করে থাকে। এই দেশগুলোতে ময়ূর কেবল একটি পাখি নয়, একটি বড় সম্পদ। চীনে বা মধ্যপ্রাচ্যে অনেক ধনী রেস্টুরেন্টে ময়ূরের মাংস পরিবেশন করা হয়। একে বলা হয় রয়্যাল ফুড। একটি পূর্ণবয়স্ক ময়ূরের 4 থেকে 5 কেজি মাংস হয়। তবে একে বাজারজাত করতে হলে নির্দিষ্ট লাইসেন্স প্রয়োজন। থেরাপি ও শিক্ষা কেন্দ্রেও ময়ূরের ব্যবহার উল্লেখযোগ্য। বিদেশে ময়ূর ব্যবহৃত হচ্ছে থেরাপি কাজে, যেমন মানসিক রোগীদের শান্ত রাখতে, শিশুদের মন ভালো রাখতে। যুক্তরাষ্ট্রের কিছু মেডিকেল রিসোর্টে ময়ূর হাঁটছে রোগীদের চারপাশে। এরা তাদের মন ভালো রাখতে সহায়তা করে। ময়ূরের পালক দিয়ে তৈরি হয় হার্বাল ঔষধ, রং, প্রসাধনী এবং গবেষণার কাজেও লাগে। তবে এর বাইরেও রয়েছে প্রতারণার গল্প।
যেমন চোরাচালান, জোর করে পালক তোলা, অবৈধ খামার। ভারত বাংলাদেশে ময়ূর হত্যায় রয়েছে কড়া শাস্তি, তবু বেআইনি রপ্তানি চলেই। ময়ূর কেবল একটি সুন্দর পাখি নয়, এটি এক বিশাল অর্থনৈতিক শক্তি। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা কি প্রাকৃতির এই সৌন্দর্যকে সম্মান করছি, নাকি শুধুই লোভের বস্তু বানিয়ে ফেলছি? এই ভিডিওটির মাধ্যমে আমরা জানতে পারলাম কিভাবে বিদেশিরা ময়ূর দিয়ে বাণিজ্যিক, অর্থনৈতিক ও সংস্কৃতির পরিকল্পনা করছে, কিভাবে এটিকে একটি সম্পদে পরিণত করা যায়, আবার কিভাবে প্রতারণা ও নিষ্ঠুরতা এটিকে ধ্বংস করছে। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। ময়ূরের এই বাণিজ্যকে আপনি কিভাবে দেখেন? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।